আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি। নিয়ে আসলাম আপনাদের সম্মুখে মিষ্টি কুমড়া চাষ সম্পর্কে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। আজকের পুরো ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব মিষ্টি কুমড়া চারা গাছ দ্রুত বৃদ্ধি করার কৌশল, এর পাশাপাশি মিষ্টি কুমড়া গাছে অধিক ফলন পেতে কি কি পরিচর্যা করতে হয়। আশা করছি ভিডিওটি দেখে আমার সাথে থাকবেন। লতানো জাতীয় সবজির মধ্যে জনপ্রিয় একটা সবজি হচ্ছে মিষ্টি কুমড়া, যা আমাদের দেশে শীত এবং গ্রীষ্ম উভয় মৌসুমে চাষ করা যায়। মিষ্টি কুমড়া চাষের জন্য উর্বর দোআঁশ এবং বেলে দোআঁশ মাটি উপযোগী। ইংরেজি অক্টোবর থেকে জানুয়ারি মাস পর্যন্ত যে কোনো সময় আমরা মিষ্টি কুমড়া বীজ বুনে দিতে পারি। মিষ্টি কুমড়া চারা গাছের বয়স যখন পনেরো থেকে আঠারো দিন বয়স হবে, এই সময়টাতে আমরা মিষ্টি কুমড়া গাছের চারদিকের মাটিটা এভাবে যে কোনো কোদাল বা নিড়ানি দিয়ে অবশ্যই খুঁড়ে নিতে হবে। এই সময়টাতে মিষ্টি কুমড়া চাষের জন্য মাঝারি উঁচু জমি নির্বাচন করুন। তিন থেকে সাড়ে তিন মিটার দূর দূর মাদা প্রস্তুতের মাধ্যমে মিষ্টি কুমড়া চাষ করুন। আপনার চারা গাছের বয়স যখন পনেরো দিন হবে, তখন আপনারা বাড়িতে যে গোবর সার রয়েছে সেটা সাত থেকে দশ দিন শুকিয়ে নেবেন। তারপর এটা চারা গাছের গোড়ার মধ্যে প্রয়োগ করবেন। বাজারে আপনারা কম্পোস্ট সার হিসাবে এই সারটা কিনতে পেয়ে যাবেন, অথবা আপনারা ভার্মি কম্পোস্ট অথবা ছাগলের বিষটা বা মুরগের বিষটা এগুলো প্রয়োগ করতে পারেন। এই সারগুলা চারা গাছে দেওয়ার পূর্বে যে কোনো নিড়ানি দিয়ে খুব সতর্কতার সহিত চারা গাছের চারদিকের মাটিগুলো আলগা করে নেবেন। চটা বাঁধলে গোড়ার দিকের মাটিটা এভাবে যে কোনো নিড়ানি দিয়ে খুঁড়ে নেবেন। খেয়াল রাখবেন যাতে কোনো অংশই যাতে শিকড় কেটে না যায়। এই গোবর সারের মধ্যে রয়েছে সকল সারের উপাদান, কারণ এটার মধ্যে রয়েছে ক্যালসিয়াম, নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম। এটা চারা গাছকে শিকড় বৃদ্ধি করাতে সাহায্য করবে এবং ফুল ফলান্তে খুব দ্রুত সাহায্য করবে। আপনারা এক একটা মাদার ক্ষেত্রে পাঁচশো থেকে এক কেজি পরিমাণে এই শুকনো গোবর সার প্রয়োগ করতে পারেন। অতিরিক্ত গোবর সার প্রয়োগ করলে কোনো সমস্যা নেই। আপনারা চারা গাছের গোড়ার দিকে এই সারগুলো প্রয়োগ করুন, এতে করে চারা গাছগুলো খুব দ্রুত বৃদ্ধি পাবে। এর পাশাপাশি অন্যান্য যে সকল সার প্রয়োগ করবেন, অর্থাৎ অল্প পরিমাণে হাফ মুঠ পরিমাণে আপনারা এমওপি সার প্রয়োগ করুন। এই এমওপি সারের মধ্যে প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকায় গাছের কাঠামো শক্ত করবে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে। এই সারগুলার পাশাপাশি আপনারা কার্বোফুরান জাতীয় কীটনাশক ফুরাডান আপনারা চার থেকে পাঁচ গ্রাম এক একটা মাদার মধ্যে প্রয়োগ করুন। এটা প্রয়োগের মাধ্যমে আপনার চারা গাছকে সব ধরনের পোকার আক্রমণ থেকে রক্ষা করবে। মাটিতে যে পোকার উপদ্রব দেখা দেবে সেগুলা দূর হয়ে যাবে। এর পাশাপাশি আপনারা ছত্রাকজনিত কীটনাশক থিয়োভিট আপনারা এক একটা মাথার মধ্যে দুই থেকে তিন গ্রাম চারা গাছের গোড়ার মধ্যে এটা প্রয়োগ করুন। এটা চারা গাছকে সব ধরনের ছত্রাকের হাত থেকে রক্ষা করবে। এটা ভিটামিনেরও কাজ করে থাকে, প্রচুর ফলন আনতে গাছকে সাহায্য করবে। সবকয়টা সার ও কীটনাশক আপনারা অল্প কিছু কম্পোস্ট সার দিয়ে ঢেকে রাখুন অথবা গোড়ার দিকে মাটিগুলা নাড়িয়ে দিন। তারপর পরেই আমাদেরকে যে কাজটা করতে হবে, অর্থাৎ চারা গাছের মধ্যে সেচ প্রয়োগ করতে হবে। এই জানুয়ারি মাসে আমরা যারা মিষ্টি কুমড়া চাষ করেছি, তিন থেকে চার দিন অন্তর অন্তর আমরা গোড়ার দিকের মাটিটা এভাবে ভিজিয়ে দেব। এতে করে আমাদের চারা গাছগুলো খুব দ্রুত বৃদ্ধি পাবে। আর যখন চারা গাছগুলো বৃদ্ধি পাবে তখন আপনারা গোড়ার দিকের মাটিটা উঁচু করে রাখবেন। জমি সবসময় আগাছামুক্ত রাখতে হবে, এতে করে বিভিন্ন পোকার উপদ্রব থেকে চারা গাছগুলোকে রক্ষা করতে পারবেন। মিষ্টি কুমড়া গাছে অন্যতম একটা পরিচর্যা হচ্ছে চার থেকে পাঁচ পাতা পর্যন্ত গোড়ার দিকে যে কুশিগুলা বের হবে সেগুলো আপনারা ছাঁটাই করে দেবেন। এতে করে উপরের দিকে অনেক শাখা প্রশাখা বের হবে, আর সেগুলোর মধ্যে প্রত্যেকটা কাণ্ডের মধ্যে যখনই শাখা প্রশাখা বের হবে এগুলার মধ্যে স্ত্রীফুলে ভরে যাবে। মিষ্টি কুমড়া গাছে অন্যতম একটা গুরুত্বপূর্ণ সার হচ্ছে তরল খৈল সার। এটা কিভাবে প্রয়োগ করতে হয় পূর্বের ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিয়েছি, আপনারা চাইলে সেই পরামর্শ থেকে উপকৃত হতে পারেন। পনেরো দিন পর পর আপনারা এই সারগুলো চারা গাছের মধ্যে প্রয়োগ করুন, এতে করে আপনার মিষ্টি কুমড়া গাছে অধিক ফলন পেতে পারেন। মিষ্টি কুমড়া গাছে সাধারণত দুইটি কিস্তিতে সার প্রয়োগ করবেন। বাড়ির আঙিনায় যে সকল অপর্যাপ্ত জায়গা রয়েছে, দিনের চার থেকে পাঁচ ঘন্টা সময় রোদ পড়ে এমন স্থানে আপনি এই সময়টাতে মিষ্টি কুমড়া বীজ বুনে দিতে পারেন। আর মিষ্টি কুমড়া গাছে অন্যান্য সকল পরিচর্যা অন্যান্য ভিডিওর মাধ্যমে দেওয়া রয়েছে, সেগুলো চাইলে দেখে উপকৃত হতে পারেন। আজকে এখানেই আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন।